আজ হাওড়ার জুভেনাইল কোর্টে তোলা হলো দুই নাবালক অপরাধীকে। গতকাল রামরাজাতলার একটি স্কুলের সামনে এক দশম শ্রেণীর ছাত্রীকে উত্ত্যক্ত করার সময় বাধা দিলে নাবালিকার পিতাকে মেরে রক্তাক্ত করার অপরাধে নাবালক আততায়ীদের আজ শারীরিক ডাক্তারি চিকিৎসার পর বিচারের জন্য নিয়ে যাওয়া হলো হাওড়া জুভেনাইল কোর্টে। চ্যাটার্জিহাট থানার পুলিশের তৎপরতায় গতকাল এই দুজন আততায়ীকে ঘটনাস্থলে হাতে নাতে ধরতে সক্ষম হয় চ্যাটার্জিহাট থানার পুলিশ। বর্তমানে আক্রান্ত নাবালিকার পিতা হাওড়া হাসপাতালে চিকিৎসাধীন।
কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে?
বাবু, কেন মারলে কেন তোমরা? হ্যাঁ, তোমরা মারলে কেন? কি হয়েছে তোমাদের? তোমরা মারলে কেন হঠাৎ? তোমাদের সঙ্গে কি শত্রুতা ছিল?
আমাদের অনেক দিন ধরে ঠেট দিচ্ছিল, আমার বাড়িতেও গেছিলো, গিয়ে ঠেট দিয়েছিল বন্ধুবান্ধবদের নিয়ে গিয়ে। আর আজকে যেহেতু আমার ধরুন না মেয়ে ভানুমতিতে পড়ে, এইবার ও ঘোরাঘুরি করছিল, ঠিক আছে। এবার তারপরে হচ্ছে আমি যখন ওর বাবাকে ফোন করে বলি যে আপনার ছেলে এরমভাবে কেন ঘোরাঘুরি করছে, বলছি আমার ছেলে, আমি বলছি তা বলে কি আমার মেয়ের স্কুলের সামনে? তারপরে বলে রেখে দিয়েছি। এবার ও ঘুরিয়ে আমাকে ফোন করে বলছে তোমার আজকে অবস্থা খারাপ করে দেবো।
কজন ছিল ওরা?
ওরা চারজন মতন ছিল।
আপনার মেয়ে কি ওই ছেলেগুলোকে ভালোবাসে?
না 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 না, ভালোবাসা নয়, বন্ধুত্ব ছিল। আমাদের মিল্লাল খাই স্কুলে পড়তো, তখন থেকে বন্ধুত্ব ছিল। আমরা যখন জানতে পারি যে একটা মুসলিম ছেলে, তখন তারপর থেকে আমরা ওই স্কুল ছাড়িয়ে ভানুমতিতে ভর্তি করে দিয়েছি। তা সত্ত্বেও ওই যে সোহেল শেখ বলে যে ছেলেটি, ও আমার মেয়ের পিছু কিছুতেই ছাড়েনি। সে বারবার ওর সঙ্গে ফোনে যোগাযোগ এ এই নিয়ে এ করছে। তারপর আমরা যখন সাবধান করি, তারপর আমাকে এসে আইগে মানে মার্ডার করতে, মানে এমন মেরেছে ওইখানে পুরো রক্তারক্তি। সে আপনি ওখানে গেলে দেখ বুঝতে পারবেন, ওখানে লোকই বলবে। তারপর তো আমার হাওড়ায় নিয়ে এলো ভোলানাথ চক্রবর্তী।
আপনার নাম?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।